আপনি সৌভাগ্যবান, আপনি Onpassive কোম্পানির ফাউন্ডার, আপনার ফাউন্ডারশিপ রয়েছে, আপনি সৌভাগ্যবান, কারণ আপনি টেকনোলজির সাথে যুক্ত, আপনি প্রযুক্তির সাথে যুক্ত। তো সাত বছর পার হয়েছে, আপনি হতাশ? হতাশ হওয়ার এখানে কিছুই নেই, হতাশ হওয়ার এখানে কিছুই নেই। এক টাকাও ইনকাম পাননি, তবু আপনাদেরকে আমি বলছি হতাশ হইয়েন না, হতাশ হওয়া যাবে না। সফলতা জিনিসটা কিন্তু সহজ না। সফল হতে হলে কি কঠোর পরিশ্রম করতে হয়, ত্যাগ স্বীকার করতে হয়, ধৈর্য ধারণ করতে হয়, তারপরই আসে সফলতা। তা আমরা যারা ফাউন্ডার, ধৈর্য ধরা আমরা কি শিখে গেছি? আমরা যারা ফাউন্ডার রয়েছে কি ধৈর্য ধরা কি শিখে গেছি? আমরা সফলতার মুখ অবশ্যই দেখব, আমরা সফল হব ইনশাআল্লাহ, আল্লাহ যদি কি সহায় হন। তো যারা ফাউন্ডার রয়েছেন, অনেকের মনের ভিতরে এখন প্রশ্ন কাজ করছে, স্যার তো লাস্ট এক থেকে দেড় দু মাস হয়ে যাচ্ছে কোনো আপডেট শেয়ার করতেছে না, কোম্পানি আছে নাকি গেছে, কোম্পানি আছে নাকি গেছে, স্যার আছে নাকি গেছে, চিন্তা হচ্ছে, টেনশন হচ্ছে। তো যারা ফাউন্ডার রয়েছেন, একই কথা কি বারবার আপনাদেরকে বলার চেষ্টা করছি, বলছি, তো আবারও আপনাদেরকে বলছি ধৈর্য হারা হয়েন না। ধৈর্যের ফল সবসময় কি সুমিষ্ট হয়। যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারে সেই সফলতা লাভ করে। আর সফল আপনি আমি একদিন হব, যদি আমরা Onpassive এর ফাউন্ডার পজিশনটা আমাদের কি থাকে। তো আপনি যদি ফাউন্ডারশিপ নিয়ে থাকেন, আপনারা যদি ফাউন্ডার পজিশন থাকেন, আপনি সফল হবেন। এই জন্যই আপনাকে আমি বলছি আপনি সৌভাগ্যবান। অনেক উদাহরণ কিন্তু আপনাদেরকে দেই, উদাহরণগুলোর ভিতরে এমনটা উদাহরণ রয়েছে যে একটা গাছ একদিনে ফল দেয় না। কি একটা গাছ আপনি কি চারা রোপণ করলেন, বীজ বীজ বপন করলেন, তারপর চারা হলো, সে গাছটা কি একদিনেই বড় হবে? না, এটাও কি নির্ধারিত একটা সময় কি অতিবাহিত করতে হয়, তারপর কি রেজাল্ট আসে, গাছ বড় হয়, ডালপালা মেলে, ফুল আসে, তারপর কি ফল হয়, তারপরে আপনি জিনিসটা ভোগ করেন।
তো আমরা অনেক পথ অতিক্রম করেছি। কোম্পানির সিইও অ্যাশ মুফারে তিনি যা কিছুই হয়েছেন সব কিছুই আমাদেরকে শেয়ার করেছেন, তিনি অন্য কোনো আশ্বাস আমাদেরকে দেননি। আমরা কোম্পানিটাকে এমন একটা পর্যায়ে নিয়ে গিয়েছিলাম, কোম্পানিটা ভালো একটা অবস্থান ক্রিয়েট করেছিল, আবার সেখানেই কি থমকে গেছে। তো থমকে যাওয়া মানে যে সেখানে শেষ হয়ে যায় এমনটা না, তিনি সেখান থেকে কি আবার উঠে দাঁড়িয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, সামনের দিকে কি তিনি এগিয়ে যাচ্ছেন, পিছনের দিকে তিনি তাকাচ্ছেন না, পিছনে কি হয়েছে সেটা কি হয়ে গেছে। তো যারা ফাউন্ডার রয়েছেন Onpassive বা Onpassive কোম্পানির সিইও অ্যাশ মুফারে স্যার, তিনি বসে নেন, তিনি কাজ করছেন, তিনি কাজ করছেন, একটু সময় হচ্ছে তিনি নিচ্ছেন, কিন্তু তিনি কাজ করছেন। এখন আপনার মনে প্রশ্ন আসে, কি কাজ হচ্ছে, কি কাজ হচ্ছে আমি দেখতে পাচ্ছি না। অ্যাশ স্যার বলে দিয়েছেন, আমি এখন থেকে যে কাজগুলোই করব আপনাদের মাঝে আমি শেয়ার করব না, আপনারা যখন এটা পরিপূর্ণভাবে কি সম্পূর্ণ হবে তখন আপনারা দেখতে পাবেন। কারণ এর আগে আমি এই ভুলগুলো করেছি, আমি আমার প্রোডাক্টকে কি পাবলিক করে দিয়েছি যে আজকে আমার এই প্রোডাক্টের এই বৈশিষ্ট্যের কাজ হলো, আজকে এই প্রোডাক্টটা তৈরি হলো, এই প্রোডাক্টে এই যুক্ত হচ্ছে, এই হচ্ছে, ওই হচ্ছে, এগুলো বলার কারণে আমরা আমাদের কি আমাদের যে অনপ্যাসিভের একটা অবস্থান ছিল সেটাকে আমরা ভেঙে ফেলেছি। এটা আমাদের সবচেয়ে বড় ধরনের কি একটা ক্ষতি, সবচেয়ে বড় ধরনের একটা ভুল। কারণ টেকনোলজিতে যে সকল কোম্পানি ইতিমধ্যে এসেছে, মানুষ সেই কোম্পানিগুলোর নামও কি জানতো না। চ্যাট জিপিটির কথা আপনি এখন থেকে দুই বছর কি দুই বছর যাবৎ শুনতেছেন। এই চ্যাট জিপিটি কিন্তু দু হাজার চোদ্দো পনেরো সালের দিকে যাত্রা শুরু করেছিল, তারা বাইশ তেইশ চব্বিশে এসে কি লঞ্চ করেছে, আজকে ছাব্বিশ সাল, তারা কি সারা পৃথিবী এখন রাজত্ব করছে। কিন্তু এই চ্যাট জিপিটি ওপেন এআইয়ের কথা আমরা বাইশ সালে শুনেছি, কিন্তু তাদের কার্যক্রম কি দু হাজার চোদ্দো সাল পনেরো সাল থেকে শুরু হয়েছে। আমরা এতদিন কি শুনতে পারি নাই, জানতে পারি নাই। যখন সেটা তার পণ্য মার্কেটে নিয়ে আসলো, আলোড়ন সৃষ্টি করে ফেললো। এখন সে কি টেকনোলজিতে অনেক বড় একটা জায়গা তৈরি করে ফেলেছে। তো আমাদের কোম্পানি প্রথম থেকেই আমাদের চোদ্দো লক্ষ ফাউন্ডার, অনপ্যাসিভে কী হচ্ছে, কোন প্রোডাক্ট আসতেছে, এগুলো ভাইরাল করার মাধ্যমে আমাদের কোম্পানি কি ক্ষতি হয়েছে, কোম্পানিকে আর উপরের দিকে উঠতে দেওয়া হয়নি।
একটা উদাহরণ কিন্তু আপনাদেরকে দেই, আপনি জীবনে সফলতা অর্জন করছেন, আপনার কাছে অনেক টাকা পয়সা অর্থ সম্পদ, আপনার আশেপাশের কিছু লোক দেখবেন আপনার ক্ষতি করার চেষ্টা করবে, বলবে এ কীভাবে কি এত উন্নতি কীভাবে লাভ করছে, একে কীভাবে দমানো যায়, সেই চেষ্টাটা করবে। তো আমাদের কোম্পানির ক্ষেত্রেও সেই কাজটাই হয়েছে, বুঝতে পারছেন? আমাদের কোম্পানির ক্ষেত্রেও সেই কাজটা হয়েছে। তো যারা ফাউন্ডার রয়েছেন, অ্যাস স্যার বলে দিয়েছেন এরপরে যা কিছুই আমি করব এগুলো কি পাবলিক করব না, এগুলো আমাদের মাঝেই থাকবে। আমি কাজ করতেছি, আমার টিম এখানে প্রতিনিয়তই কাজ করছে কি ফাউন্ডারের স্বপ্ন পূরণের জন্য। এগুলো যখন ফুলফিল হবে, সম্পূর্ণ হবে, আমরা একটা মার্কেটে কি লঞ্চ করে দিব এবং একটা জায়গা তৈরি করব। কারণ Onpassive তার একটা প্রোডাক্ট যদি মার্কেটে লঞ্চ করে, তার চোদ্দো লক্ষ পেইড কাস্টমার রয়েছে। আমরা যারা ফাউন্ডার, তার মার্কেট দখল করা বেশি কঠিন কাজ হবে না, সে সহজে মার্কেট দখল করতে পারবে, কারণ চোদ্দো লক্ষ কাস্টমার তার রয়েছে, ফাউন্ডার তার রয়েছে। এই চোদ্দো লক্ষ ফাউন্ডারই কি অনপ্যাসিভের সম্পদ, এসআরের সম্পদ। তিনি এটাকে কাজে লাগিয়ে অনেক কিছু করতে পারেন, সেই কাজটাই তিনি করছেন। তা আমরা যারা ফাউন্ডার ডিমোটিভেট, আমরা যারা অনপ্যাসিভকে নেগেটিভভাবে চিন্তা করছি, আমাদের এখন থেকে এক বছরে যা কিছু অর্জন করে সব কিছু শূন্যের কোটায় নেমে এসেছিল। শূন্য থেকে আমরা আবার কি শুরু করেছি এবং আমরা নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যাচ্ছি। ইতিমধ্যে আমরা ভিক্টোরি উইথ অ্যাশের সাথে যুক্ত হয়েছি, সেখানে কেওয়াইসি ভেরিফিকেশন করেছি। আপনারা যদি ভিক্টোরি উইথ অ্যাশ এগুলোতে একটু ঢোকার চেষ্টা করেন, আপডেটগুলো যদি জানার চেষ্টা করেন, দেখবেন আমাদের কোম্পানিতে কিন্তু কাজ চলতে, কাজগুলো চলমান। আমাদের ওমেল নিয়ে কাজ করা হচ্ছে, O-Mail.ai, এক কথায় এআই টেকনোলজির প্রোডাক্ট নিয়েই কিন্তু Onpassive কাজ করছে। তো আমরা ভবিষ্যতে সামনের দিনগুলোতে আমাদের কোম্পানি একটা বড় জায়গা তৈরি করবে এবং আমরা আমাদের ফাউন্ডারের কি স্বপ্নগুলো পূরণ করবে এ কোম্পানি, আমরা এই আশা রাখি, এই বিশ্বাস রাখি। তো অ্যাশ স্যার এখনও আপডেট দিচ্ছেন না। অ্যাশ স্যার লাস্ট যে আপডেটটা দিয়েছেন সেখানে তিনি একটা মেসেজ আমাদেরকে দিয়ে গিয়েছেন, আমাদের টাকাগুলো কিভাবে, আমাদের যে টাকাগুলো পাওয়ার কথা, আমরা মনে করেন কি অনেকে কমিশন পেয়েছিলাম, বোনাস পেয়েছিলাম, সেগুলো পাওয়ার কথা, সেই টাকাগুলো কোথায় গেল, এগুলো বিস্তারিত তিনি কি আমাদেরকে জানাতে চেয়েছিলেন। এই আপডেটগুলো আসবে এবং কোম্পানি থেকেও আরও অ্যাশ স্যারের মুখ থেকেও ভালো ভালো কিছু আপডেট আসবে। তো যারা ফাউন্ডার রয়েছেন, টেনশন না করে আপনারা ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, সফল আমরা হব। কোম্পানির সিইও অ্যাশ মুফারে স্যার প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন এবং কাজ করছেন। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।